সুকান্ত ভট্টাচার্যের কবিতা প্রিয় তমাসুর সীমান্তে আজ আমি প্রহরী অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশির সীমানায় ধূসর সিয়া থেকে স্নিগ্ধ ইতালি স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরা হতরাই ফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বারমাতে আজ দেখে আমার সৈনিকের কড়া পোশাক হাতে এখনো দূর জয়ের আইফেল রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ আজ এখন সীমান্তের প্রহরী আমি আজ নীলাকাশ আমাকে পাঠিয়েছেন নিমন্ত্রণ স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছুতেই না কি করি এড়াবো এই সৈনিকের করা পোশাক যুদ্ধ শেষ মাঠে মাঠে প্রসারিত শান্তি চোখে সে লাগছে তারই শীতল হাওয়া যদি মুহূর্তে হয়ে আসে হাতে রাইফেল গা থেকে খুশি পড়তে চাই এই কড়া পোশাক রাতে চাঁদ ওঠে আমার চোখে ঘুম নেই তোমাকে ভেবেছি কত দিন কত শত্রুর পদক্ষেপ সোনার প্রতীক্ষার অবসরে কত গোলা ফাটর মুহূর্তে কতবার বার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে কতবার হৃদয় জ্বলেছে অনুশোচনার অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছি দারিদ্র্যের মধ্যে ছুঁড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে ঝড় আর বন্যায় মারি আর মরকের দুঃসহ আঘাতে বার বার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আরেক যুদ্ধক্ষেত্রে জানি না আছো আছো কি নেই দুর্ভিক্ষে ফাঁকার বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে জানি না তাও তবু লিখছি তোমাকে আজ লিখছি আত্মঘর আশায় ঘরে ফেরার সময় এসে গেছে জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই মালায় আর পতাকায় প্রদীপী আর মঙ্গল ঘটে জানি সমর্থনা রটবে না লোকমুখে মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার তবু একটি হৃদয় নিচে উঠবে আমার আবির্ভাবে সে তোমার হৃদয় যুদ্ধ চাই না আর যুদ্ধ তো থেমে গেছে পদার্পণ করতে চাই না মন রায় আর সামনে নয় এবার পেছন ফেরার পালা পরের জন্য যুদ্ধ করেছি অনেক এবার যুদ্ধ তোমার আর আমার জন্য যদি যুদ্ধ করে পেলাম কি উত্তর তার জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র আর নিষ্কণ্টক বার্মায় পেলাম ঘরে ফেরার তাগাদা আমি যেন সেই বাদেওয়ালা যে সন্ধ্যায় রাজ পথে বাতি চালিয়ে ফেরে অথচ নিজের ঘরে নেই যার বাতি চালার সামর্থ্য নিজের ঘরে জমে থাকে দুঃসহ অন্ধকার